বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
এবার স্টার্কের সঙ্গে নতুন বল ভাগ করে নিতে দেখা যাবে হর্ষিতকে। স্টার্কের কাছ থেকে অনেক কিছু শিখতে চান তিনি। হর্ষিত বলেন, স্টার্ক খুব বড় মাপের একজন ক্রিকেটার, ওর কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো। অনুশীলন ও ম্যাচে ওর কাছ থেকে যা শিখব তা কাজে লাগানোর চেষ্টা করব, এতে আমার খেলার উন্নতি হবে। গত মরশুমের আইপিএলের পরে ভারতীয় দলের নেট বোলার হয়ে কয়েকটি সফরে গিয়েছিলেন হর্ষিত, তাতে তার সুবিধা হয়েছে বলে জানিয়েছেন Kkr এর বোলার। হর্ষিত বলেন, ভারতীয় দলের সঙ্গে কাটানোর পরে আমার মধ্যে অনেক বদল হয়েছে, অনেক কিছু শিখেছি। রাহুল স্যারও আমাদের সঙ্গে সময় কাটিয়েছেন, সেই সব শিক্ষা আইপিএলে কাজে লাগাতে চাই। 22শে মার্চ থেকে শুরু হচ্ছে এবারের আইপিএল। Kkr এর প্রথম ম্যাচ 23শে মার্চ, প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ। সেই ম্যাচেই নতুন বল হাতে স্টার্কের পাশে দেখা যেতে পারে হর্ষিতকে। আপাতত তারই প্রস্তুতি শুরু করেছেন তিনি।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।